হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। তো কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে আপনারা মাল্টিপ্লেয়ার খেলবেন Bus Simulator Indonesia গেমে। ওই ভিডিওতে আপনাদের দেখানো হয়েছে কিভাবে মাল্টিপ্লেয়ার রুম খুলে খেলতে হয়, কিভাবে জয়েন করতে হয়, সম্পূর্ণ দেখানো হয়েছে। তো সেই ভিডিওতে আপনাদের বলছিলাম যদি আপনারা চান মাল্টিপ্লেয়ার খেলতে খেলতে প্লেয়ারের সঙ্গে ভয়েসে কথা বলতে, তাহলে কমেন্ট করার জন্য। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন, বিষয়টা অনেকেই জানতে চান। তো আজকের ভিডিওতে আপনাদের এটাই দেখাবো কিভাবে আপনারা গেম খেলতে খেলতে বিভিন্ন প্লেয়ারের সঙ্গে, যাদের সঙ্গে আপনারা গেম প্লে করবেন বা মাল্টিপ্লেয়ার খেলবেন, তাদের সঙ্গে কিভাবে ভয়েসে কথা বলবেন। তো ভয়েসে কথা বলার জন্য আপনাদের অবশ্যই একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনে আমি ডিসকর্ড অ্যাপস ডাউনলোড করে নিয়েছি। আপনি যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন ডিসকর্ড, এই অ্যাপ্লিকেশনটি আপনি পেয়ে যাবেন, জাস্ট ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনে কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয় এ নিয়ে অলরেডি আমি একটি ভিডিও আপলোড করেছি। তো আপনাকে চলে আসতে হবে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো। এটা আমার আরেকটা চ্যানেল, এখানে আমি online earning related video upload করি। যদি আপনারা এই টপিকে ইন্টারেস্টেড হন, অনলাইন থেকে কিভাবে ফ্রিতে ইনকাম করতে হয়, তাহলে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আমি প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করি। তো এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে একটি ডিসকর্ড সার্ভার ক্রিয়েট করতে হয়, কারণ এই যে অনলাইন আর্নিং মেথড, এই সাইটটা থেকে ইনকাম করার জন্য আমাদের ডিসকর্ডের প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু আমি ডিসকর্ড কিভাবে খুলতে হয় সেটা দেখিয়েছি। তো আপনারা এই ভিডিওতে ক্লিক করার পর মোর অপশনে ক্লিক করবেন, মোর অপশনে ক্লিক করবেন, এখানে আপনারা দেখতে পারবেন এই যে ডিসকর্ড। তো এই যে মিনিটটা দেওয়া আছে এখানে ক্লিক করবেন। আপনি যদি শুরুর এই অংশগুলো দেখতে না চান তাহলে জাস্ট এই অংশটুকু দেখে আপনারা ডিসকর্ড অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এতটুকু এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? তো তারপর আমরা ডিসকর্ড অ্যাপসটি ওপেন করব। ডিসকর্ড অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু কোনো সার্ভার নাই, আপনি কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। আপনি চাইলে আপনার নিজের সার্ভার ক্রিয়েট করতে পারেন। তার জন্য প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, gaming, school, club, study group, অনেক কিছু রয়েছে। তো আপনি যদি এখান থেকে গেমিং দিতে চান গেমিং দিতে পারেন, তো যেটা মন সেটা আপনি দিতে পারেন। ধরুন আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি for me and my friend, for me and club community, এখানে অনেক অপশন রয়েছে। তো আমরা এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে, আচ্ছা এরকম একটা নাম থাকলো, জাস্ট আমরা ক্রিয়েট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আমাদের ডিসকর্ডের একটা লিঙ্ক দেওয়া হলো। এই লিঙ্কটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে বা কপি করে রাখতে হবে। তো আমি এখানে ডান বাটনে ক্লিক করে দিচ্ছি। তো এবার যদি আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু একটা সার্ভার ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এবং এটার নিচে কিন্তু লবি অ্যান্ড গেমিং চলে আসছে। তো এখন চলুন আমি আপনাদের দেখাই, যেহেতু আমার সঙ্গে মাল্টিপ্লেয়ার খেলবেন অনেক প্লেয়ার, আমরা কিভাবে একে অপরের সঙ্গে কথা বলবো। তার জন্য আপনারা আমাদের গেমিং চ্যানেলটা ফলো করবেন। এখান থেকে আমরা চলে যাচ্ছি ব্যাক, আমরা সার্চ দিচ্ছি F F gaming Hasan. Recent যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে এগুলোতে আপনারা চেক করবেন। মোর অপশনে ক্লিক করে এখানে আপনারা ডিসকর্ড সার্ভারটা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন আমাদের ডিসকর্ডে কিন্তু নিয়ে যাবে। এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট এখানে ক্লিক করব, অটোমেটিক কিন্তু আমাদের অ্যাপসে নিয়ে যাবে এবং এখান থেকে এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সার্ভারটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই সার্ভার আন্ডার যতগুলো চ্যানেল রয়েছে সবগুলো কিন্তু নিচে শো করবে। তো এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পারবেন বিডি বাস লাভার্স, তো নিচে দেখতে পারবেন E T S two live and Bus Simulator Indonesia. তো আমরা যখন Bus Simulator Indonesia খেলবো তখন কিন্তু আমরা এটাতে থাকবো। তো আমি এটাতে ক্লিক করলাম, এরপর জয়েন ভয়েস এখানে ক্লিক করব, তারপর এখান থেকে পারমিশনটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমি যদি এখান থেকে ব্যাক দেই, এইখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসে গেছে, ঠিক আছে। এখন আপনি যদি এখান থেকে এটাকে ব্যাক দিয়ে দেন এভাবে, আচ্ছা আমি আমার পিসিতে একটা কাজ করি, এখান থেকে ডিসকর্ডটাতে আমি এই জায়গায় বসে নেই, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনারা কিভাবে জয়েন করবেন এটা তো আপনাদের বুঝাইতে পারছি আশা করি। তো দেখুন আমি আমার পিসিতে ডিসকর্ডটা ওপেন করে নিয়েছি, আমার সার্ভারে আমি চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একজন বসে আছে যেটা মোবাইল দিয়ে। তো আমি এখান থেকে এই জায়গায় ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মাইক্রো, আরে ভাই সাব হ্যালো, ঠিক আছে। তো আমি এখানে আমার দুইটা মাইক্রোফোন এবং হেডফোন দুইটা অফ করে দিলাম, কারণ এখানে নয়েজ বা ডাবল সাউন্ড আসতেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর একটা প্লেয়ারও বসে গেছে। এখন আমি পিসিতে যা বলবো এখানে কিন্তু সে শুনতে পারবে। এখানে যদি কিছু বলে আমি কিন্তু পিসি থেকে শুনতে পারবো। তাছাড়া এখানে যতগুলো প্লেয়ার অ্যাড হবে সবাই কিন্তু সবার কথা শুনতে পারবে। তো আপনি চাইলে আপনার মাইকটাকে অফ করতে পারেন। ধরুন আপনার ওখানে কোনো কিছু হচ্ছে, প্রচুর পরিমাণে নয়েজ আসতেছে, আপনি যাচ্ছেন যে আপনি আপনার ওখান থেকে কোনো সাউন্ড যাতে কেউ না শোনে, সেক্ষেত্রে আপনি আপনার নামটার উপর ক্লিক করবেন, তারপর এইখানে ক্লিক করে এটাকে অফ করে দিবেন। আপনি চাইলে এখানে আপনার স্ক্রিন, মোবাইল স্ক্রিনটা শেয়ার করতে পারেন। মোবাইল স্ক্রিন শেয়ার করে আপনি বিভিন্ন সমস্যা সমাধান করতে পারবেন। তো ধরুন আপনার কোনো একটা সমস্যা হচ্ছে, আপনি জাস্ট এখান থেকে এভাবে এটাকে উপরে তুলে দিবেন, স্ক্রিনটাকে এভাবে উপরে তুলে দিবেন। স্ক্রিনটাকে উপরে তোলার পর আপনি দেখতে পারবেন your share your screen, এখানে ক্লিক করবেন, ট্রাই it out এখানে ক্লিক করতে পারেন, তারপর স্টার্ট now click করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনটা কিন্তু এবার চলে যাবে। আমি আমি কিন্তু এখান থেকে আমার ডিসকর্ড থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ চলে আসছে এই এই নামটার উপর। তো আমি এখান থেকে যদি ওয়াচে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি তার মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখন আমরা মোবাইলে যা কিছু করব সব কিছু কিন্তু দেখতে পারবো। তো অনেকেই কিন্তু আমি বলি যে আপনাদের যাদের Bus Simulator Indonesia game set up হচ্ছে না, তারা আমার সঙ্গে ডিসকর্ডে আসেন, সরাসরি আপনারা আমার স্ক্রিন আপনাদের স্ক্রিনটা দেখান, আমি সরাসরি আপনাদের দেখাই দিই কীভাবে আপনারা সেট আপ করবেন, ঠিক আছে। তো এখান থেকে বের হবেন কীভাবে মোবাইল দিয়ে, চলুন আমি আপনাদের সেটা এবার দেখাই। আচ্ছা, আপনি যদি এটাকে ব্যাকগ্রাউন্ড থেকে এভাবে রিমুভ করে দেন তাহলে কী হবে, দেখুন এখানে কিন্তু এখনও বসে আছে। আমি যদি এখান থেকে মাইকটা অফ অন করে দিই, আচ্ছা আমি এখানকারও মাইকটা অন করে দিয়ে তারপর বের হয়ে যাচ্ছি। হ্যালো, দেখুন আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড থেকে এটাকে অফ করে দিলাম, তারপরেও কিন্তু কথা শোনা যাচ্ছে। আমি এখান থেকে গেম খেলবো, সব কথা ওখানে চলে যাবে, ঠিক আছে। তো এটা জাস্ট অফ করে দিয়ে তো এটা জাস্ট আপনারা ব্যাকগ্রাউন্ডে চালু করে রাখবেন, তারপর কিন্তু আপনি যারা এখানে সার্ভারে অ্যাড হবে সবার সঙ্গে আপনি কথা বলতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।